আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক, না শুকরির পরিণাম সম্পর্কে বুখারী শরীফে বর্ণিত একটি চমৎকার শিক্ষণীয় ঘটনা আপনাদেরকে বলবো। ঘটনাটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের গোত্রে তিনজন লোক ছিল বিভিন্ন রোগে আক্রান্ত। তার মধ্যে একজন ছিল কুষ্ঠরোগী, দ্বিতীয়জন মাথায় টাক পড়া, তৃতীয়জন অন্ধ। আল্লাহ তাআলা এই তিনজনকে পরীক্ষা করতে ইচ্ছা করলেন। তিনি একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে কুষ্ঠ রোগগ্রস্ত লোকটির নিকট গিয়ে বললেন, তুমি কি চাও? লোকটি উত্তর করল, আমি আল্লাহর কাছে এই চাই যে আমার এই কুৎসিত ব্যাধি নিরাময় হোক, আমার দেহের চর্ম নতুন রূপ ধারণ করিয়ে সুন্দর হোক, যেন আমি লোক সমাজে যেতে পারি, লোকে আমাকে ঘৃণা না করে, আমি যেন এই বালা হতে মুক্তি পাই। ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দোয়া করলেন। মুহূর্তের মধ্যে তার রোগ নিরাময় হয়ে গেল, সর্বশরীর নতুন রূপ ধারণ করল। তারপর আল্লাহর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি পেতে চাও? লোকটি বলল, আমি উট পেলে অনেক খুশি হতাম। ফেরেশতা তাকে একটি গর্ভবতী উটনি এনে দিলেন এবং আল্লাহর দরবারে বরকতের জন্য দোয়া করলেন। অতঃপর ফেরেশতা টাক পড়া লোকটির নিকট গিয়ে বললেন, তুমি কোন জিনিস পছন্দ করো? লোকটি বলল, আমার মাথার ব্যাধি নিরাময় হোক, যে কারণে লোক আমাকে ঘৃণা করে। আল্লাহর ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে মাথা ভালো হয়ে গেল, নতুন চুল গজিয়ে নতুন রূপ ধারণ করল। এখন ফেরেশতা জিজ্ঞেস করলেন, কোন প্রকারের মাল তুমি পেতে চাও? সে বলল, আল্লাহ যদি আমাকে একটি গরু দান করেন তবে আমি খুব সন্তুষ্ট হব। ফেরেশতা একটি গর্ভবতী গাভী এনে তাকে দিলেন এবং বরকতের জন্য দোয়া করলেন। অনন্তর ফেরেশতা অন্ধ লোকটির নিকট গমন করে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? লোকটি বলল, আল্লাহ তাআলা আমার চোখ দুটির দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন, যেন আমি আল্লাহর দুনিয়া দেখতে পাই, এটা আমার মনের আশা। আল্লাহ তাআলার ফেরেশতা তার চোখের উপর হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার চোখ ভালো হয়ে গেল, সে দৃষ্টিশক্তি ফিরে পেল। অতঃপর ফেরেশতা জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো, কোন জিনিস তুমি পছন্দ করো? অন্ধ বলল, আল্লাহ যদি আমাকে একটি বকরি দান করেন আমি খুব খুশি হব। ফেরেশতা তৎক্ষণাৎ একটি গাভীন বকরি এনে তাকে দিলেন এবং বরকতের জন্য দোয়া করলেন আর চলে গেলেন। অল্প দিনের মধ্যেই এই তিনজনের উট, গরু এবং বকরিতে মাঠ পরিপূর্ণ হয়ে গেল। তারা প্রত্যেকে এক একজন বিরাট ধনী লোকে পরিণত হল।
কিছুকাল পরে সেই ফেরেশতা প্রথম সুরতে পুনরায় সেই উটওয়ালার কুষ্ঠরোগীর নিকট এসে বললেন, আমি বিদেশে সফরে এসে বড়ই অভাবগ্রস্ত হয়ে পড়েছি। আমার বাহন জন্তুটিও মারা গেছে, আমার পথ খরচও ফুরিয়ে গেছে। আপনি যদি মেহেরবানি করে কিছু সাহায্য না করেন তবে আমার কষ্টের সীমা থাকবে না। এক আল্লাহ ছাড়া আমি সম্পূর্ণ নিরুপায়। যে আল্লাহ আপনাকে সুন্দর স্বাস্থ্য ও সুশ্রী চেহারা দান করেছেন, তার নামে আমি আপনার নিকট একটি উট প্রার্থনা করতেছি। আমাকে একটি উট দান করুন, আমি উহাতে আরোহণ করে কোনোভাবে বাড়ি যেতে পারব। লোকটি বলল, হতভাগা কোথাকার, এখান হতে দূর হও, আমার নিজেরই কত প্রয়োজন রয়েছে, তোমাকে দেবার মতো কিছুই নাই। ফেরেশতা বললেন, আমি তোমাকে চিনি চিনি মনে হচ্ছে, তুমি কি কুষ্ঠরোগী ছিলে না? লোকে কি এই রোগের কারণে তোমাকে তুচ্ছ ও ঘৃণা করত না? তুমি কি গরিব ও নিঃস্ব ছিলে না? তৎপর আল্লাহ পাক কি তোমাকে এই ধন সম্পদ দান করেন নাই? লোকটি বলল, বাহ বাহ, কি মজার কথা বলতেছ। আমরা বাপদাদার কাল হতেই বড়লোক। এই সম্পত্তি আমাদের পূর্বপুরুষদের ধারাবাহিকতার মাধ্যমে আমরা পেয়েছি। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তাআলা তোমাকে সেই রূপ করে দিন যে রূপ তুমি পূর্বে ছিলে। কিছুকালের মধ্যে লোকটি সর্বশান্ত হয়ে পূর্বের মতো হয়ে গেল। অনন্তর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ টাকপড়া লোকটির নিকট গমন করলেন। লোকটির এমন সুন্দর ও সুঠাম চেহারা, মাথায় কুচকুচে কালো চুল, যেন তার কোনো রোগই ছিল না। ফেরেশতা তার নিকট একটি গাভী চাইলেন, কিন্তু সেও উটওয়ালার ন্যায় না সূচক শব্দে জবাব দিল। ফেরেশতাও তাকে বদদোয়া দিয়ে বললেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তাআলা যেন তোমার সেই পূর্ব অবস্থায় ফিরিয়ে দেন। ফেরেশতার দোয়া ব্যর্থ হবার নয়। তার মাথায় টাক পড়া শুরু হলো, সমস্ত ধন সম্পদ বিলীন হয়ে গেল। তারপর ফেরেশতা পূর্বাকৃতিতে সেই অন্ধ ব্যক্তির নিকট গমন করে বললেন, বাবা, আমি মুসাফির, বড়ই বিপদগ্রস্ত হয়ে পড়েছি, আমার টাকা পয়সা কিছুই নেই। আপনি সহানুভূতি ও সাহায্য না করলে আমার কোনো উপায় দেখতেছি না। যে আল্লাহ তাআলা আপনাকে এক বিরাট সম্পত্তির মালিক করে দিয়েছেন, তার নামে আমাকে একটি বকরি দান করুন, যেন কোনো প্রকারে অভাব পূরণ করে বাড়ি যেতে পারি। লোকটি বলল, নিশ্চয়ই আমি অন্ধ, দরিদ্র ও নিঃস্ব ছিলাম। আমি আমার অতীতের কথা মোটেই ভুলি নাই। আল্লাহ তাআলা শুধু নিজ রহমতে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এই সব ধন সম্পদ যা কিছু দেখতেছেন সবই আল্লাহ তাআলার, আমার কিছুই নয়। তিনি অনুগ্রহ করে আমাকে দান করেছেন। আপনার যে কয়টি প্রয়োজন, আপনার ইচ্ছা আপনি নিয়ে যেতে পারেন। যদি ইচ্ছা হয় আমার পরিবার পরিজন ও সন্তান সন্ততির জন্য কিছু রেখে যেতে পারেন। আল্লাহর কসম, আপনি সবগুলি নিয়ে গেলেও আমি বিন্দুমাত্র অসন্তুষ্ট হব না, কারণ এসব আল্লাহর দান। ফেরেশতা বললেন, বাবা, এসব তোমার থাকুক, আমার কিছুর প্রয়োজন নেই। তোমাদের তিনজনের পরীক্ষা করার উদ্দেশ্য ছিল, তা হয়ে গেছে। তারা উভয়জন পরীক্ষায় ফেল করেছে। তাদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট ও নারাজ হয়েছেন। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন। এই উল্লেখিত ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা হলো, হে মানুষ, চিন্তা করো, প্রথমোক্ত দুইজন আল্লাহর নিয়ামতের শুকর করে নাই বলে দুনিয়া ও আখেরাত উভয় তাদের বিনষ্ট হয়ে গিয়েছে। তাদের অবস্থা কতই না শোচনীয় হয়েছে, কারণ আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হয়েছেন। তৃতীয় ব্যক্তি আল্লাহর শুকর করিয়াছে বলে দুনিয়া ও আখেরাত সবই বহাল রয়েছে, ধন সম্পদ কিছুই নষ্ট হয় নাই। আল্লাহ তাআলা দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। সাধারণত মানুষ বড় হলে অতীতের কথা ভুলে যায়। এই ধরনের লোককে প্রকৃত মানুষ বলা যায় না। প্রকৃত মানুষ তারা যারা অতীতের দুঃখ কষ্টের কথা স্মরণ করে আল্লাহর শুকরিয়া আদায় করে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।